মানুষ যখন ওযু করে, কিতাবের মধ্যে আসছে যে অজুর ফজিলতটা কি। মানুষ যখন ওযু করে তো মানুষ যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করে, এই ধোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সেই অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। যখন মানুষ পানি দিয়ে তার চেহারাটাকে সুন্দর করে ধৌত করবে, এই নজরের দ্বারা যত আমি গুনাহ করেছি সেই গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে দিবেন। মুখের দ্বারা গুনাহ করেছি, কুলি করলে কুলির দ্বারা সেই গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে দেন। মাথা মাসে করার দ্বারাই এই মাথা দিয়া অনেক রকম খারাপ চিন্তা ভাবনা করেছি, আল্লাহ তাআলা মাসেহ করার দ্বারা এই গুনাহগুলো থেকে আপনাকে আমাকে নাজাত করে দিবেন। হাত দিয়ে গুনাহ করেছি, যদি কোনো মানুষ ওযু করে সুন্দর রূপে এই হাত ধৌত করার জন্য যেই পানিগুলো ঝরে গেছে ওই পানির সঙ্গে হাত দিয়ে অন্যায় করেছি, অন্যায়গুলোকে আল্লাহ মাফ করে দিবেন। পা ধৌত করবেন, পা দ্বারা অন্যায় জায়গায় গিয়েছি, আল্লাহ তাআলা পায়ের গুনাহগুলোকে মাফ করে দিবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু ইলা আখিরিল আয়া। قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। এই বৈরী আবহাওয়ার মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে তার ঘরে আসার জন্য তৌফিক দান করছেন বলে আলহামদুলিল্লাহ। এমন একটি দিনে এসেছি যে জলের থেকে যখন বের হয়েছি প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেছেন, এক বছর নফল ইবাদতের সওয়াব দিয়েছেন, আবার একটা করে মর্যাদা বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। অনেক ভাই হয়তো আছে যে এই শীতের সময় বেরই হবে না, তো আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আসার তৌফিক দান করেন। যাই হোক, আজকে আমি আমি যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হলো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা মায়েদার থেকে। এই আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে যে ছয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুনতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। যখন তোমরা নামাজের জন্য যাবে, সালাত আদায় করার জন্য যাবে, তার পূর্বে তোমরা কি করবে? ফাগসিলু, ধৌত করবে তোমার মুখমণ্ডল, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের দুই হাতের কনুই সহ, ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমরা তোমাদের মাথা মাসেহ করবে, দুই পায়ে টাকনু সহ ধৌত করবে। ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আর যদি জানাবাতের অবস্থায় থাকো তাহলে কি করবে? পবিত্রতা অর্জন করবে। ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত, এবং তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে, রুগ্ন ব্যক্তি, অথবা সফরের অবস্থায় থাকে, অথবা কেউ যদি তোমাদের মধ্য থেকে শৌচ স্থান থেকে কি হয়, বের হয়, আওলা মাস্তুমুন নিসা ফালাম তাজিদু, অথবা স্ত্রীর সাথে কি করে মিলামেশা করে, তাহলে তোমরা কি করবে যে তোমরা ফাতায়াম্মামু ফালাম তাজিদু মা আন, যদি পানি থাকে তাহলে এগুলো পানি দ্বারা আমাদেরকে কি করতে হবে, আদায় করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। আর যদি না থাকে বা অসুস্থ হয়, হ্যাঁ, এরকম ব্যক্তির জন্য বলা হয়েছে যে তোমরা যদি পানি না পাও তাহলে ফাতায়াম্মামু সাঈদান তয়্যিবান, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে। ফামসাহু বিবুজুহিকুম, তখন শুধুমাত্র পাক মাটিতে হাত মারে মুখমণ্ডলটা কি করবে, মাসেহ করবে। আর কি করবে, ওয়াইদিয়াকুম, তোমাদের দুই হাত যেই পর্যন্ত ওযুর জন্য ধৌত করা হয় এই পর্যন্ত মাসেহ করবে। আর আল্লাহ তাআলা বলতেছেন যে ফাতায়াম্মামু সাঈদান তয়্যিবান ফামসাহু বিবুজুহিকুম ওয়া আইদিকুম মিন মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজিন। আল্লাহ তাআলা মানুষের জন্য কোনো কষ্ট হোক এমন কিছু আল্লাহ তাআলা করেন না, বোঝা চাপে দেন না। যেটা মানুষের জন্য সহজ হয় আল্লাহ তাআলা সেটাই মানুষের জন্য কি বিধান করে দেন।
ওয়ালাকিন ইউরিদু লিতুতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। এই জন্য তোমরা কি করবে? পবিত্রতা অর্জন করবে, আর আল্লাহ যে নিয়ামত আপনাকে আমাকে দিয়েছে পরিপূর্ণ করে দিয়েছেন, লাআল্লাকুম তাশকুরুন, যেন আমরা শুকুর গুজার হই। তো যাই হোক, এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে কোরআনের আয়াত বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। পবিত্র কি? আত-তাহুরু বলছে আত-তাহারাতু আন-নাযাফাতু, মানে পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো কি তহারাত। এখন আমরা এই যে সালাত আদায় করি, আল্লাহ তাআলা সালাত আদায়ের ব্যাপারে বলেছেন, এই সালাত যখন আদায় করতে যাব তো বেশ কিছু কাজ আছে যেগুলো আমাদের করতেই হবে, যদি না করি তাহলে আমার সালাত আদায় হবে না। হবে কি হবে না? তো আল্লাহ তাআলা আমাদেরকে সালাতের কিছু পূর্ব শর্ত দিয়েছেন। নামাজের তেরোটা ফরজ আছে না? তো নামাজে ঢোকার আগেই সাতটা, নামাজের ভিতরে প্রবেশ করার আগেই সাতটি ফরজ আপনাকে আমাকে কি করতে হবে? আদায় করতে হবে। তো তার মধ্যে এক নম্বর কি? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এই যে পাক, তাহলে প্রথমত কি পাক করলাম? শরীর পাক করলাম। তারপরে কি পাক করলাম? কাপড় পাক করতে হবে। তারপরে কি পাক হতে হবে? জায়গা পাক হতে হবে। তার আগে সর্বোপরি একটা কথা, যেটা পাক হতে মানুষের অন্তর পাক হতে হবে, তাই না? মানুষের অন্তর যেটা, এইটা সর্বপ্রথম পাক পবিত্র হতে হবে। মোনাফিকের ইবাদত আল্লাহ কবুল করবে? মোনাফিককে যার অন্তরের মধ্যে কি আছে? কলুষতা আছে। এই অন্তরকে নাপাকির থেকেও কি করতে হবে? পবিত্র করতে হবে। এখন নামাজ পড়ার জন্য আমার যে পূর্ব শর্ত, আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুনতুম ইলাস সালাহ, যখন তুমি নামাজের জন্য যাবে, ফাগসিলু তাহলে কি করব? আমাদের এই উজুহাকুম, তোমাদের চেহারাকে ধোও, আল্লাহ তাআলা বলছেন, এটাকে ফরজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা আমাদের এই চেহারা ধোয়াকে কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। চেহারাটা ধোবো কোথার থেকে? এই যে কপাল আছে, কপালের এই যে চুল আছে, এই চুলের গোড়ালির থেকে শুরু করে এই দিকে চলে আসে যে কানের লতি আছে, এই লতির থেকে এই বরাবর থেকে নিচ থেকে এই থুতনির নিচ পর্যন্ত এই গোটা অঙ্গটা, গোটা জায়গাটা আমাদের কি মুখের অন্তর্ভুক্ত। এইটাকে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুতে হবে, যাতে আমার চুল, যাদের দাড়ি আছে ঘন দাড়ি, এই দাড়িগুলা সুন্দর করে খিলাল করে ভিতরে পানি পৌঁছাতে হবে, মানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। দুই হাত সুন্দর করে ধুইতে হবে, মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করতে হবে, মাথাকে চার ভাগের এক ভাগ মাসেহ করলে, আর যদি আমি গোটা মাথা করি তো কি এটা সুন্নত, মুস্তাহাব গোটা মাথা মাসেহ করা। আর তিনবার মাসেহ করা কি সুন্নাত। ওযুর মধ্যে যতগুলো কাজ আছে প্রত্যেকটা কাজ তিনবার তিনবার করে করা হলো সুন্নত। আর কিছু কাজ আছে একবার করে করা ফরজ, করতেই হবে। তা আমরা কি করব? অজু করতে যাব। আমি অজু করতে যাই, অজু করতে যাই দুনিয়ার কথাবার্তা ধরি। অজুর সময় আমার গল্প মনে হয় বেশি হয়। অজুর সময় মাসনুন দোয়াগুলো আছে পড়ব, বিসমিল্লাহ বলে অজু শুরু করব। অজু শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা দোয়া শিখাই দিন, সেই দোয়া পড়ব। যদি কোনো ব্যক্তি অজু শেষ হয়ে কি করে? দোয়া করবে। কি দোয়া করবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর কাছে, আল্লাহকে বলছে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। এরপর আমি বলতেছি কি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি তওবা কারীদের অন্তর্ভুক্ত এবং পবিত্র বান্দাদের অন্তর্ভুক্ত আমাকে করে নাও, আমাকে পবিত্র করে দাও। এই যে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে বলা, এখন আমরা এই পবিত্রতা কেন অর্জন করব?
আল্লাহ নিজেই পবিত্র, পবিত্রতাকে আল্লাহ কি ভালোবাসেন। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এবং যারা তওবা করেন তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। জুমার দিন আজকে আমরা জুমার নামাজ পড়তে আসব, সুন্দর সুন্দর পোশাক পরিচ্ছদ পরে পরে মসজিদে আসার কথা বলা হচ্ছে। কিন্তু আমি মসজিদে যখন আসি আমার পোশাক পরিচ্ছদ অত সুন্দর হয় না, যত সুন্দর পোশাক পরে আমি শ্বশুর বাড়ি যাই, যত সুন্দর পোশাক পরে আমি একটা কোনো মিটিংয়ে যাই। তাহলে আমি বলছি না যে এগুলো তো আপনি খারাপ পোশাক পরে যাবেন, ওগুলো তো অবশ্যই যাবেন, এটা আপনার শান, আপনাকে যেতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে, সুন্দর পোশাক পরে আপনি যাবেন অবশ্যই। কিন্তু আমি যখন আল্লাহর ঘরে আসব, যেই মহান রব্বে কারিম আপনার আমার রিজিক দাতা, আপনার আমার হায়াত দাতা, আপনার আমার নাজাত দাতা, সেই রব্বে কারিমের দরবারে যখন আসবে, আল্লাহ বলছে তুমি সুন্দরভাবে আসো। কিন্তু সেখানে আমার সৌন্দর্য আর নাই। শ্বশুরবাড়ি যাওয়ার আগে কি সুন্দর করে ক্লিন সেভ করি, আর মসজিদে যখন আসছি খোসা খোসা দাড়ি নিয়ে চলে আসছি, নামাজ পড়তে যাবো দাড়ি চাঁচবো কেমনে? তুমি তো চাঁচোই বেটা, ভালো করে চাঁচো, চাষে সুন্দর হয়ে আসো। তুমি তো একজনের জন্য ধোকাবাজি করে লাভ নাই তোমার, কি কথা ঠিক না? যখন চাষি আমি তো সুন্দর করি, কারণ এমন করে নিয়ে আসছি ভাগুর ভুগুর হয়ে যে দেখতে কেমন যেন লাগতেছে। এই জন্য সৌন্দর্য পবিত্রতা অর্জন করলে কি লাভ? আল্লাহ তাআলা বলতেছেন যে এটা ইমানের অঙ্গ। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল কি বলছেন? পবিত্রতা হলে ইমানের অঙ্গ। মানুষ যখন ওযু করে, কিতাবের মধ্যে আসছে যে অজুর ফজিলতটা কি। মানুষ যখন ওযু করে তো মানুষ যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করে, এই ধোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সেই অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। যখন মানুষ পানি দিয়ে তার চেহারাটাকে সুন্দর করে ধৌত করবে, এই নজরের দ্বারা যত আমি গুনাহ করেছি সেই গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে দিবেন। মুখের দ্বারা গুনাহ করেছি, কুলি করলে কুলির দ্বারা সেই গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে দেন। মাথা মাসে করার দ্বারাই এই মাথা দিয়া অনেক রকম খারাপ চিন্তা ভাবনা করেছি, আল্লাহ তাআলা মাসেহ করার দ্বারা এই গুনাহগুলো থেকে আপনাকে আমাকে নাজাত করে দিবেন। হাত দিয়ে গুনাহ করেছি, যদি কোনো মানুষ অজু করে সুন্দর রূপে এই হাত ধৌত করার জন্য যেই পানিগুলো ঝরে গেছে, ওই পানির সঙ্গে হাত দিয়ে অন্যায় করেছি, অন্যায়গুলোকে আল্লাহ মাফ করে দিবেন। পা ধৌত করবেন, পা দ্বারা অন্যায় জায়গায় গিয়েছি, আল্লাহ তাআলা পায়ের গুনাহগুলোকে মাফ করে দিবে।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিচ্ছেন ওযুর দ্বারা। তো এই জন্য যখন আমি নামাজ পড়ার জন্য আসবো তো আমাকে ওযু করতে হবে, ওযুর ফরজিয়াতগুলো আপনাকে আমাকে আদায় করতে হবে। এরপরে যখন আসবো তখন আপনার আমার কিছু কাজ আছে। নামাজে আসার জন্য আপনাকে আমাকে শরীর পাক লাগবে। এই শরীরটা যে আছে এই শরীরটা পাক হতে হবে। তো বিভিন্ন কারণে তো আমার শরীর নাপাক হয়, কিন্তু শরীর যেই পাক, আমার যেই যে স্ট্রাকচার, এটা কিন্তু সর্বহালতে পাক। কিছু ক্ষেত্রে কি আছে, একটা হলো নাজাসাতে হাকিকি আর একটা হলো হুকমি। নাজাসাত মানে কি? অপবিত্রতা। তো এখন আমি কিছু কিছু সময় আমার জন্য হুকমান আমি কি হই, নাপাক হয়, কিন্তু আমার এই শরীরটা নাপাক নয়। আমার এই শরীরটা যে তৈরি করে দিয়েছে আল্লাহ, এটা নাপাক নয়, কিন্তু কিছু ক্ষেত্রে, কিছু হুকুমের ক্ষেত্রে, কিছু ইবাদতের ক্ষেত্রে কিছু সময় আমরা কি হই, হুকমান নাপাকি। যেমন আমি পেশাব করেছি, আমি পায়খানা করেছি, বা অজু ভঙ্গের যে সমস্ত কারণগুলো আছে সেগুলো সংগঠিত হয়েছে, তাহলে আমায় যখন এবাদত করতে যাব, সেই এবাদত করতে গেলে আমাকে কি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে। আর সেই পবিত্রতা অর্জনের নাম হলো অজু। এই জন্য হুকমান আমি নাপাক, কিন্তু হাকিকতান কি আমার এই বডি কি নয়, নাপাক নয়। তাহলে এখন এই হুকুমের মধ্যে আমাদের অনেক কারণে আমরা কিছু কিছু হুকুম আছে, কিছু কিছু নাপাকি আছে, যার দ্বারাই আমাদের উপর গোসল ফরজ হয়ে যায়, আর কিছু আছে অজু ফরজ হবে, তাই না? যেমন আমার ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখন মানুষের নাজাসাত, অর্থাৎ আমার হয়তো স্বপ্নদোষ হয়েছে বা স্ত্রীর সঙ্গে মিলামিশা করেছি, এই ধরনের কাজ যদি আমার দ্বারা সংগঠিত হয়, তাহলে আমাকে এই শরীর পাক করতে হলে কি করতে হবে? গোসল করতে হবে। এবং শুধু গোসল করলেই হবে? গোসল করারও তো নিয়ম আছে, গোসলের ফরজিয়াতগুলো আমাকে আদায় করতে হবে। এমনি সাধারণভাবে আপনি গোসল করবেন এক জিনিস, আর আপনি নাপাক থেকে পাক হবেন, তখন আপনার আমার গোসলের ধরনটা কি হবে? ভিন্ন হবে। তার মধ্যে কিছু ফারজিয়াত আছে, ফরজগুলো আদায় করতে হবে।
তো শরীরটা আমার পাক হলো। আর কিছু আছে যে পেশাব করলে, পায়খানা করলে, আমার উজু করলেই আমি ইবাদত বন্দিগি কি করতে পারবো? করতে পারবো। এখন এই যে পেশাব করে অনেক আমরা পেশাব করে পেশাব কি করি না, পানি নেই না, ঢিলা কুলুপ ব্যবহার করি না। কুলুপের কথা হাদিসে নাই, কিন্তু ঢিলার কথা তো আছে। পায়খানা করে আমরা সরাসরি মলত হাত মারি, তাহলে হাতের মধ্যে মলের মধ্যে কিছু তৈলাক্ত ধরনের জিনিস থাকে, পদার্থ থাকে, সেটা মানুষের এই আঙ্গুলের ফাঁসের মধ্যে ঢুকে পড়ে। আপনার পরে যখন হাত ধুয়ে আসবেন, পরে ওগুলো একবারে বের হয় না, আস্তে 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 বের হবে। তো আপনার খানার সঙ্গে মিশে যাবে, আপনি খানার মধ্যে হাত দেবেন সেটা মিশে যাবে। তো বছরে দেখা যাবে যে এক দেড়শো টাকা খাইয়ে ফেলাইছি, নাউজুবিল্লাহ। এই জন্য শরীয়তের হুকুম কি, আপনি সুন্দর করে টিস্যু অথবা ঢিলা ব্যবহার করে ময়লা পরিষ্কার করে এরপর আপনি পানি ব্যবহার করেন। এভাবে আমাকে পবিত্রতা অর্জন করতে হবে। দেখবেন ফাইভ স্টারে হোটেলে গেছেন, আপনাকে যদি লুঙ্গি পরে যান আপনি অ্যালাউ করবেন না, আর ছিঁড়া ফাটা প্যান্ট পরে যান স্টাইল করে, স্টাইল ছিঁড়া ছিঁড়া প্যান্ট আছে না, ওটা পরে যাবেন, আপনার ঢুকার অনুমতি আছে। আর কি অনুমতি আছে? ইহুদি নাসারারা এরা পানি ব্যবহার করে না, এরা কি করে না, পানি ব্যবহার করে না, পেশাব করে পানি নেয় না, পায়খানা করে পানি নেয় না, খুব কম দুই চারটা হয়তো নেয় না, না নয়, কিন্তু ওরা কি করে, শুধু মুছে মুছে চলে যায়। আপনি বলেন, পানি ব্যবহার না করে শুধু আপনি কুলুপ ব্যবহার করলেন, ঢিলা ব্যবহার করলেন, আপনার নিজের কাছে একটা অস্বস্তি লাগবে। আপনার পানির ব্যবস্থা আছে, আপনার সুন্দর ব্যবস্থাপনা আছে, কিন্তু তারপরও আপনি পানি না নিয়ে মুছে চাষে চলে যাচ্ছেন। ওদের গায়ের দুর্গন্ধ কি সুন্দর করে বাইরে ফিটফাট আর পিছনে মাল লাগে আছে, জনগণের সামনে চলে যাচ্ছে, ব্রাশ করে না, মুখের মধ্যে মাউথ ওয়াশ আছে না, এক জাতীয় মাউথ ওয়াশ বেরোছে, মুখের মধ্যে মারে দিয়ে চলে গেল, বাইরে চলে যাচ্ছে। আর আমার আল্লাহ বলতেছে না, তুমি যখন আমার কাছে আসবে আমি তো পবিত্র, তো তুমি ঠিক পবিত্র হয়ে তুমি আমার ঘরে আমার ইবাদত করার জন্য আসো। মুসলমান এরকম পবিত্র হবে।
তো এইভাবে আমার শরীরটা পাক হতে হবে, আমার কাপড় পাক হতে হবে। আমি যেই বস্ত্র পরে নামাজে আসব সেই বস্ত্রটা আমার কি হতে হবে? পাক হতে হবে। তো পাক তো বিভিন্ন ধরনেরই আছে। নাজায়েজ টাকারও কাপড়, ওটা আমার জন্য না পাক। আর একটা আছে কি, অপবিত্র জিনিস ভরে নাপাক হয়েছে, সেই নাপাকি আমার, সেই নাপাকির থেকে আমাকে কি করতে হবে? কাপড়কে পবিত্র রাখতে হবে। যদি পবিত্র কাপড় পরে নামাজ না পড়ি নামাজ হবে? লা তুকবালু সলাতা বিগাইরি তুহুরিন। আল্লাহ তাআলার কাছে কোনো ইবাদত কবুল হবে না যদি আমি পবিত্র না হই। পাক পবিত্র দেহ লাগবে, পাক পবিত্র পোশাক পরিচ্ছেদ লাগবে। এই পাক পবিত্র পোশাক পরে আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে। কিন্তু আপনি আমি পেশাব করে ঢিলা নেই না, যদি ঢিলা না নেই তাহলে কি হবে? দেখা যাবে যে হাঁটতে ফিরতে হাঁটতে ফিরতে ওই পেশাবের ছটা ঠিকই কাপড়ে আপনার ভরে যাবে। আল্লাহ রসুল এক কবরের পাশ দিয়ে যাইতেছিলেন, দুইটা কবরে আযাব হয়েছে, এই হাদিস আপনারা শুনেছেন নিশ্চয়ই। তা আল্লাহ রসুল কি বললেন? এই কবরে দুইটি কবরে আযাব হচ্ছে, তার মধ্যে একটা আযাবের শাস্তি, দুইজনের কি শাস্তি? একজন ছিলেন নামিমা, অর্থাৎ চগলখোর, তথ্য পাচারকারী, এর কথা অক লাগায় ওর কথা অকে লাগায়, এই জন্য এই এইরকম একজন ব্যক্তি। আর একজন ব্যক্তি ছিল যে পেশাব থেকে কি সতর্ক ছিল না, পেশাবের ছিটা ফোটার থেকে সতর্কতা অবলম্বন করেনি, এই জন্য কবরে তাদের কি হচ্ছে? আযাব হচ্ছে। এই জন্য আপনাকে আমাকে পেশাব করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা একটু উঁচু জায়গায় বসে পেশাব করব, যাতে ওই পেশাবের ছিটা আমার কাপড়ে না আসে ভরে, তাহলে তো আমার নামাজ হবে না। এই জন্য আপনাকে আমাকে পরেজ করতে হবে যে পবিত্র পোশাক নিয়ে নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। এই জন্য আমরা খেয়াল রাখবো। আর একটা জিনিস কি, আর একটা পাক আছে, জায়গা পাক। এখন জায়গা পাক লাগবে নামাজ পড়ার জন্য। এখন আমি দেখতেছি একটা জায়গার মধ্যে পেশাব করছে, যেই জায়গায় পেশাব করা হয়েছে ওই জায়গায় যদি ভিজা ভিজা থাকে ওই জায়গায় নামাজ হবে? হবে না। কিন্তু পেশাবটা যদি শুকে যায় তাহলে নামাজ হবে, কিন্তু ওখানে তায়াম্মুম হবে না। এই জায়গার মধ্যে কি তায়াম্মুম হবে না। তাহলে তায়াম্মুম আমাকে জানতে হবে কোন জায়গা থেকে আমি তায়াম্মুম করতে হবে।
কি কি কারণে আমি তায়াম্মুম করতে পারবো, এগুলো আমার জানার দরকার আছে না নাই ভাই? আছে না? মনে হয় নাই। আমরা তো ওয়াজ অনেক শুনি, এগুলো ওয়াজেরও দরকার আছে। আজকে আমি নামাজে আসবো, আমি তেরোটা ফরজ জানি না, এই তেরোটার মধ্যে কয়টা গেল? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এখন এগুলার বিস্তারিত আলোচনা অনেক, সংক্ষিপ্ত অন্তত আমাদেরকে এতটুকু জানা দরকার, যেহেতু আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহ তাআলা পবিত্রতা অর্জন ছাড়া কোনো ইবাদত কবুল করবেন না। তিন চার ছেলের বাবা হয়ে গেলাম, দাদার বয়স পেলাম, নানা হয়ে গেলাম, কিন্তু পবিত্রতা অর্জন করতে শিখলাম না। আমার ইবাদত কি হবে? হবে না। এই জন্য আপনাকে আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই পবিত্রতা কিভাবে অর্জন করব, নামাজ কিভাবে পড়ব, আলেম ওলামাদের কাছ থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ।